হাই গাইস, আজকের ভ্লগটা অনেক ছোট, বাট আমার জন্য এই ভ্লগটা অনেক বড়। সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ফাইভ মান্থ কমপ্লিট হয়ে গেছে আমার বেবির, আমার বেবি সিক্স মান্থে পড়ে গেছে। আর যেহেতু বেবি বয়, তো সিক্স মান্থে অন্নপ্রাশন তো হবে, মুখে ভাত, তো সেটার প্রিপারেশান বাড়িতে শুরু হয়ে গেছে তোড়জোড় হয়ে। আর আমরাও রেডি হচ্ছি আস্তে আস্তে। যেহেতু আমার হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে আছে জামশেদপুরে, তো আমাকে বাড়িটাও হ্যান্ডেল করতে হচ্ছে, প্লাস একটু একটু টুকিটাকির বাজারও করতে হচ্ছে। তো আজকে পাশের বাজারে বোনের কাছে একটু ওকে রেখে সন্ধ্যাবেলা ঘুমোচ্ছিলো, তো আমি ভাবলাম পাশের বাজারে টুক করে, বোন সেদিন বাজারে গিয়ে অনেক কিছু এনেছে, বাট লাস্টের যেটুকু ছিল আর কি শপিং, আমি একদম পুরো কমপ্লিট করতে আজকে চেয়েছিলাম। আর ফাইনালি ঠাকুরের আশীর্বাদে আমি সমস্ত কিছু কমপ্লিট করেই আজকে বাড়িতে এসেছি। আর ফুচকাও নিলাম বোনুর জন্য আসার পথে, যেহেতু ফুচকা খেতে খুব ভালোবাসে। আর এখন যেটা তোমরা দেখছো আমার চোখের সামনে, হ্যাঁ এটা এটাই চেয়েছিলাম। বললাম না আজকে ভ্লগটা অনেক বড়, অনেক বড়, তো সত্যি আজকের ভ্লগটা আমার জন্য অনেক বড়। কারণ মনের যদি তুমি একটা ইচ্ছে তোমার বেবির জন্য পূরণ করতে পারো, যে তোমার এটা ইচ্ছে হয়েছে তোমার বেবিকে দেবে, আর সেটা যদি তোমার পূরণ হয়, তো সেটার থেকে আনন্দ মনে হয় না যে আর কোনো কিছুতে আছে। কারণ সেটা সবাই, যে বাবা মারা জানে, যারা বাবা মা হয়েছে তারা জানে যে একটা বেবির বেবিকে একটা কিছু দেওয়া বা বেবির জন্য কিছু ভাবলাম যে বেবিকে এই জিনিসটা দেবো আমি, সেটা ওর জন্য করতে পেরে ওঠা মানে মানে বিশাল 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 আনন্দের ব্যাপার। আর দেখো আস্তে আস্তে বুঝতেই পারছো যে ওর জন্য কী নিয়ে এসেছি, প্লাস ওর জন্য এখানে সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছ, কদিন পর আর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তোর খাবার দাবারের মানে একদম মিক্স সব কিছুই আনা হয়েছে। ওকে সুন্দর করে গুছিয়ে সেদিন দেওয়া হবে ওর অন্নপ্রাশনের দিন। আর চপ এনেছিলাম, তা আমি প্রথমে মনুকে বললাম আমাকে এক মুঠ মুড়ি আর চপ দে, আমি ওটা খাই, খেয়ে নিয়ে তারপরে <laughs> যে জিনিসটা এনেছে না ওটাকে বারবার করে দেখছি, বারবার করে দেখছি যে হ্যাঁ এটা সত্যিই আনতে পেরেছি তো। মানে পুচকোকে একটু দিয়েও ছিলাম হাতে, ওইও নাড়লো কিছুক্ষণ, ওই যে মুখে ও নিজেই মুখে ওটা দিয়ে ওকে আমরা কি খাওয়াবো, ও নিজেই প্রথমেই মুখে দিয়ে দিয়েছে অলরেডি, <laughs> ও নিজে নিজেই মুখে দিয়ে দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, যেরকম চেয়েছিলাম একদম সেরকম হয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম, অনেক দিন ধরে মানে ও যবে থেকে হয়েছে না, মনে হয় এক দু মাস পর থেকে আমার মাইন্ডে এটা চলে এসেছে যে আমি ওর অন্নপ্রাশনে নেব, এটা ওকে প্রথম খাওয়াবো, তো আমি এটা দিয়েই খাওয়াবো। তো যাক, ইচ্ছাটা পূরণ হয়েছে আর আমি এটা আনতে পেরেছি, তো খুব ব্লেসড মনে হচ্ছে। আমি আর তোমার দাদাদের, তোমার দাদাভাই দুজনে গেছিলাম, তোমাদের দাদাভাই আর আমি গিয়ে অর্ডার দিয়ে এসেছিলাম। তো বাট ও নেই যেহেতু বাইরে আছে, তো বললো আমাকে এটা দিয়ে গেছিলো, বললো তুমি নিয়ে এসো। তো আমি বাইরে গেছিলাম, তো একবারে নিয়ে আসলাম, যেহেতু আর বেরোনো হবে না এখন, আমাদেরকে সমস্ত গোছ গাছের দিকে মন দিতে হবে। আর এই দেখো পাশের ঘরে সমস্ত কিছু এরকমভাবে ছড়ানো ছিটানো আছে।
আর হ্যাঁ, আমরা ওর জন্য সুন্দর করে তত্ত্ব সাজাচ্ছি, মানে ওর যাবতীয় যা লাগে আর কি, টুকিটাকি সমস্ত কিছু কেনা হয়েছে। ওর মিমি সেদিন বাইরে গেছিলো, গিয়ে ওর জন্য বিভিন্ন রকমের এই যে ডোরেমন, একটা ডগি এগুলো নিয়ে এসছে, এগুলো ওকে সুন্দর করে সাজিয়ে মানে দেওয়া হবে অন্নপ্রাশনের দিন। আর এই যে তত্ত্ব নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ তত্ত্বের ডালাগুলো, এগুলোর মধ্যে আমি আর বোন দুজন মিলে ও যখন ঘুমিয়ে থাকবে, মানে এই সপ্তাহটাই আমাদের হাতে আছে, তারপরেই ওর অন্নপ্রাশন। তো আমাদের এই সপ্তাহের মধ্যেই সমস্ত কিছু সমস্ত কিছু রেডি করে ফেলতে হবে। এখানে আমি আজকে গেছিলাম, যা যা নিয়ে আসা নিয়ে এসেছি। আর চলো তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই বসে ভালো করে। আমি হয়তো এরপরে তত্ত্ব সাজানোর কোনো ভিডিও দিব কি জানি না কি হবে, কারণ বেবিকে নিয়ে না এখন বলা যায় না যে কখন ভিডিও দেবো তোমাদের, কখন দেবো না। তো দেখছি, চেষ্টা করবো, কারণ এগুলো স্মৃতি, ও বড় হয়ে দেখবে না যে ওর জন্য আমরা মানে কী কী করছিলাম যখন ওর অন্নপ্রাশন হয়েছিল। তো এই যে ওর যে এই যে এটা এটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, বাপরে বাপ, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আজকে ফাইনালি একটা পেয়ে গেছি আর কি। তো আমি একদম ঝটপট করে নিয়ে চলে এসেছি। ওই ছোটো ছোটো ফ্যানগুলো বলা যায় না কখন রাস্তাঘাটে বেরোলে না দরকার হয়। আর এই যে এটা সেরেলাক এনেছি ওর জন্য, যেটা ও মানে অন্নপ্রাশনের পর থেকে খাওয়া শুরু হয়ে যাবে। আর এই যে টুকিটাকি চিপস টিপস এগুলো তো এখন খাবে না, ওকে আর কি দেওয়া হবে সুন্দর করে সাজিয়ে। এই পাঞ্জাবিটা এনেছি, এটাও পরবে। আর চল, টাটা।